রংধনুর পরিচালিত কাহিনী শ্রীলতাহানি সংগৃহীত কাহিনী। না স্যার আপনি ভুল করেননি আপনি ভুল করতে পারেন না দীপেন মাস্টারকে কদিন খুঁজে পাওয়া যাচ্ছে না বছর পাঁচেক হলো তিনি অবসর নিয়েছেন স্কুল আর ছাত্রীদের কথা ভাবতে ভাবতে তিনি তার যৌবন অতিবাহিত করে দিয়েছেন ঘর বাঁধা আর তার হয়ে ওঠেনি স্কুল থেকে অবসর নিলেও তার বাড়িতে ছাত্র ছাত্রীদের নিত্য যাওয়া আসা লেগেই আছে এভাবেই তার দিন কাটে রোজ সকালে মধুর চায়ের দোকানে খবরের কাগজে চোখ বোলানো তার চল্লিশ বছরের পুরনো অভ্যেস সেই মধুর বাবার আমল থেকে বাড়িতে দুবেলা এখনও নিজের হাতে রান্না করে খান একবেলার জন্যও হোটেলে খান না আজকাল মধুর দোকানে আড্ডাটা একটু বেশিই মারতেন সন্ধ্যায় বাড়িতে বাড়িতে ছাত্র-ছাত্রীদের একটু সময় দেন কিন্তু গত কয়েক দিন তার কোনো খবর নেই ছাত্রছাত্রীরা ছাড়া তার খবর নেওয়ারও কেউ নেই জানা গেছে কয়েকদিন আগে দুই একটা বই কেনার জন্য তিনি কলেজ স্ট্রিটের উদ্দেশ্যে বেরিয়েছিলেন তারপর আর ফেরেননি দীপেনবাবু বরাবরই ট্রেনে শিয়ালদহ স্টেশনে নেমে ফ্লাইওভারের নিচ দিয়ে গিয়ে মহাত্মা গান্ধী রোড ধরে হেঁটে হেঁটে কলেজ স্ট্রিট যান ফুটপাত থেকে বহু দুষ্প্রাপ্য বই সংগ্রহ করেন সেই নেশায় তার পায়ে হাঁটা তিনি হেঁটে চলেছেন বয়স বেড়েছে গতিশ্লত হয়েছে বাম হাতে সুরেন্দ্রনাথ কলেজ ফেলে একটু এগিয়ে যেতেই দেখতে পেলেন রাস্তার ওপর দাঁড়িয়ে পাঁচ ছয়জন ছেলে মেয়ে একসাথে সিগারেট খাচ্ছে মুহূর্তের মধ্যে তার রুচিশীল মনটা ঠোক করে খেলো কোথায় যাচ্ছে বর্তমান যুব সমাজ ছাত্রছাত্রীরা একসাথে প্রকাশ্য রাস্তায় ধূমপান করছে গ্রামের এই সহজ সরল আদর্শবাদী মাস্টার শহরের রীতিনীতির তোয়াক্কা না করে বলে উঠলেন এ তোমরা কি করছো মা তোমরা তো কলেজে পড়তে এসেছ পড়াশুনো বাদ দিয়ে কী করছো তোমরা মায়ের জাত হয়ে এইভাবে ছেলেদের সাথে ছিছি লোকে কি বলবে একবার ভাবলে না বড়োটা জ্ঞান দিতে শুরু করলো রে আমি আবার এসব নিতে পারি না বলে মুখটা বাঁকিয়ে একপাশে সরে গেল একটা মেয়ে অন্য একটি ছেলে হাত নাড়িয়ে বললো এই যে দাদু আপনার প্রবলেমটা কোথায় যেখানে যাচ্ছেন সোজা কেটে পড়ুন না কেন আমাদের মুঠটা নষ্ট করছেন সে কি বাবা তোমাদের তো এখন জীবন গড়ে তোলার সময় এই সময় নষ্ট করলে বাকি জীবনটা পস্তাতে হবে আর মা জননীদের মুখে সিগারেটটা মানায় না আরও কিছু বলতে যাচ্ছিলেন কিন্তু অপর একটি মেয়ে অতি দ্রুত তার সামনে এসে কাঁধ ছাঁকিয়ে বলল শুনুন আমরা খাচ্ছি আমাদের বাবার পয়সায় তাতে আপনার কি আপনি মানে মানে ফুটুন তো বলেই দীপেন মাস্টারকে সামনের দিকে ঠেলে দিল মাস্টারের বহুদিনের সংস্কার হঠাৎ একটা অপ্রত্যাশিত ঠোক করে আঘাত পেল স্বগক্তির মতো বলে উঠলেন এ তোমাদের কেমন শিক্ষা গুরুজনদের সম্মানটুকুও দিতে পারো না আগুনে যেন ঘি পড়ল উত্তেজিত মেয়েগুলো রে রে করে তেড়ে এলো আপনি যাবেন শুধু কথায় কাজ হবে না মনে হয় দে একটু ধুনো দিয়ে দে বলেই সবাই একসাথে দীপেন মাস্টারের মুখের ওপর সিগারেটের ধোঁয়া ছেড়ে দিল বহু সংগ্রামের সাক্ষী এই কেউ মাস্টারও কিছুতেই দমবার পাত্র নন তিনিও ক্রমে উত্তেজনার পারত চড়াতে লাগলেন অবশেষে বিতর্ক পৌঁছে গেল চরম পর্যায়ে আর্মহা স্ট্রিট থানার পুলিশ এসে দুই পক্ষকে থানায় নিয়ে যান কয়েক মিনিটের মধ্যে থানায় পৌঁছে যান সবচেয়ে কম বয়সী ও সব বেশি বেশি সুন্দরী মেয়েটির বাবা অরূপ দত্ত তিনি স্থানীয় কাউন্সিলারের অত্যন্ত কাছের মানুষ এবং এলাকার দাপুটে নেতা ও প্রমোটার। কিছুক্ষণের মধ্যেই ছেলেমেয়েগুলো বাড়িতে ফিরে গেলেও দীপেন মাস্টার আর ছাড়া পাননি তার নামে শ্রীলতাহানির কেস রুজু করা হয় দুদিন পুলিশ কাস্টাডিতে থাকার পর অবশেষে আদালতে তোলা হলো দীপেন মাস্টারকে এতদিন তিল তিল করে তিনি যে সম্মানের ইমারত বানিয়েছিলেন তাই দুদিনেই ধুলিস্বাদ হয়ে গেছে চিরদিন যিনি অন্যায়ের বিরুদ্ধে ছাত্রছাত্রীদের আপসিন লড়াইয়ের কথা বলেছিলেন সেই তিনিই আজ বোবা হয়ে গেছেন তিনি তিন দিন ধরে দেখে চলেছেন কিভাবে দশ চক্রে ভগবানও ভূত হয়ে যায় এজলাস কানায় কানায় পূর্ণ এক সত্যরুদ্ধ বুড়ো নাকি কলেজ ছাত্রীর শ্লীলতাহানির চেষ্টা করেছিল তার বন্ধুরা কোনো রকমে তাকে রক্ষা করেছে সেই কীর্তিমান বুড়োকে দেখতে আজ আদালত চত্বরে তিল ধারণের জায়গা নেই মামলা শুরু হল সরকারি পক্ষের আইনজীবী বোঝালেন আজকের দিনে যেভাবে নারী নির্যাতন ধর্ষণও খুন বেড়ে চলেছে সেখানে সব নারী লোলুপ শয়তানদের উপযুক্ত শাস্তি না দিলে সমাজ রসাতলে যাবে আরও অনেক সুটিয়া কাণ্ড কান্দুনি কাণ্ড ঘটবে সরকারি আইনজীবীর জ্বালাময়ী ভাষণে সম্পূর্ণ আদালত ফেটে পড়ল এরপর জজ সাহেব জিজ্ঞাসা করলেন আসামি পক্ষের আইনজীবীকে আছেন আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বহু কষ্টে গলায় জোরে দীপেন মাস্টার বললেন আগে হুজুর আমার তো কেউ নেই কিছুই নেই আমি শুধু দুটো কথা বলতে চাই তাকে থামিয়ে জজ সাহেব বললেন আপনার নাম দীপেন্দ্রনাথ আগে দাস বাড়ি আজকে শিবগঞ্জ বাসন্তী হ্যাঁ বলুন কি বলতে চান হুজুর আমি সারা জীবন শিক্ষকতা করে এলাম ছেলে মেয়েদের মানুষ হওয়ার শিক্ষা দিলাম সেই আমি কন্যা সহম ছাত্রীদের সাথে কি করে অশ্লীল আচরণ করব হুজুর আমি দুদিন ধরে থানার বাবুদের বোঝাতে পারিনি ওরা আমার কোনো কথা শোনেননি আপনি বিশ্বাস করুন আমি শুধু বলেছিলাম এভাবে প্রকাশ্য রাস্তায় ছাত্রীদের সিগারেট খাওয়া উচিত নয় বলতে বলতে তিনি কান্নায় ভেঙে পড়লেন আবার নিজেকে সামলে নিয়ে সম্পূর্ণ ঘটনাটি ব্যক্ত করলেন সমগ্র আদালত পিন পড়ার মতো নীরব কারোর মুখে কোনো কথা নেই সবাই যেন আয়নায় নিজেকে দেখতে পাচ্ছে নীরবতা ভাঙলেন জজ সাহেব নিজেই সরকারি আইনজীবীকে জিজ্ঞাসা করলেন কেসটা তো খুব সুন্দর সাজিয়েছেন আপনার কি এখনো মনে হয় এই বৃদ্ধ মাস্টার মশাই আপনার মকেল মিস্টার অরূপ দত্তের মেয়েকে শ্রীলতাহানির চেষ্টা করেছিল না কোনো জবাব নেই কোনো জবাব থাকতে পারে না মিথ্যার ফানুষ ফেটে পড়াটা তো শুধু সময়ের অপেক্ষা এরপর জজ সাহেব অরূপ দত্তের উদ্দেশ্যে বললেন শুধু সুন্দরবনের এই বৃদ্ধ মাস্টারমশাই যে কাজটা তিন দিন আগে রাস্তার মাঝে দাঁড়িয়ে করলেন সেই কাজটা আপনি যদি আপনার বাড়িতে সময় মতো করতেন তাহলে হয়তো আজ মেয়ের জন্য আদালতে আসতে হতো না একটু ভাবুন সামাজিক প্রতিপত্তি আভিজাত্যটা কিসের ওপর দাঁড়িয়ে আছে দীপেন মাস্টারকে সসম্মানে শ্রীলতাহানির অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হলো ধীরে ধীরে আদালত কক্ষ খালি হচ্ছে মাস্টারও মস্তকে চোখ মুছতে মুছতে বেরিয়ে আসছেন এমন সময় এক ব্যক্তি এসে বললেন সাহেব আপনাকে ডাকছেন আমাকে কোন সাহেব বিস্মিত মাস্টার চলুন সামনের বাম দিকটার ঘরে উনি আপনার জন্য অপেক্ষা করছেন আপনি ভেতরে চলে যান ধীর পদক্ষেপে শঙ্কিত চিত্তে দীপেন মাস্টার ঘরে ঢুকে দেখলেন জজ সাহেব তখনও পর্যন্ত দাঁড়িয়ে অপেক্ষা করছেন তাকে দেখামাত্র জজ সাহেব বললেন স্যার আমাকে চিনতে পারছেন আমি বিজন বিজন মণ্ডল উনিশশো ছিয়াশিতে সুন্দরবন আদর্শ বিদ্যাপীঠ থেকে মাধ্যমিক পাশ করেছিলাম বলেই পায়ে হাত দিয়ে প্রণাম করলেন কিন্তু হুজুর আমি তো ঠিক মনে করতে আমাকে হুজুর বলবেন না স্যার আমি আপনার ছাত্র আমি মনে করিয়ে দিচ্ছি ছোটোবেলায় একবার চকচুরি করেছিলাম বলে আপনি ডাস্টার দিয়ে আমার কপালে কপাল ফাটিয়ে দিয়েছিলেন ও হ্যাঁ এবার মনে পড়েছে দেখো দেখি বাবা কি অন্যায় কাণ্ড সেদিন ভুল করে না স্যার আপনি ভুল করেননি আপনি ভুল করতে পারেন না সেদিন আপনি আমার কপাল ফাটিয়েছিলেন বলেই আজ আমি এখানে এসে পৌঁছতে পেরেছি তা না হলে তো আমি চোর হয়ে যেতাম স্যার ছাত্র গর্বে গর্বিত শিক্ষকের দু পেয়ে তখন অঝরে নামছে অশ্রুধারা চোখের জল ফেলেও যে এত আনন্দ পাওয়া যায় তা তিনি আগে কোনো দিন বোঝেননি খ্যাতনামা জজ সাহেব শ্রীযুক্ত বিজন মন্ডল তার কৈশরে শ্রদ্ধেয় শিক্ষক শ্রীযুক্ত দীপেন্দ্রনাথ দাসকে সসম্মানে শিয়ালদহ স্টেশনে যাওয়ার ব্যবস্থা করে দিলেন দীপেন মাস্টার আজ বাড়িতে ফিরছেন ক্যানিং পেরিয়ে বাসন্তী হয়ে প্রবেশ করলেন শিবগঞ্জে তার অগণিত ছাত্রছাত্রীরা স্বস্তির নিঃশ্বাস ফেলল আর তিনি নিজে তার বাকি জীবনটা আরও অনেক বিজন গড়ার কাজে সঁপে দিলেন স্কুল থেকে অবসর নিলেও তিনি তো কর্তব্য আদর্শ থেকে সরে আসেননি তাই তো অরূপ দত্তরা আজও হার মেনে যায় বিজন মণ্ডলদের কাছে দীপেন মাস্টারদের দীপশিখা যুগ যুগ ধরে আলো দিয়ে যায় আধার খোঁচাতে সংগৃহীত কাহিনী ধন্যবাদ